জামায়াত নেতা শাহজাহান চৌধুরীকে আবারও একটু ধন্যবাদ জানাতে চাই কিছুদিন আগে একবার ধন্যবাদ দিয়েছিলাম কারণ তিনি ক্ষমতার জামায়াত আসলে ক্ষমতা পাওয়ার সম্ভাবনা হলে কি হতে পারে বা তারা তারা একটা বড় দল দল প্রধান বিরোধী হওয়ার থাকলেও কোথায় যেতে পারে এই চরিত্রতা তিনি দেখিয়েছিলেন তিনি থামছে না তার ব্যাটিং চলছেই সেজন্য আবার ধন্যবাদ দিতে চাই এবার তিনি হুমকি দিয়েছেন তাকে নিয়ে কথা বললে কি হতে পারে সেটা এবং তিনি ইসলাম অবমাননা করেছেন কিনা এই প্রশ্নও আসবে সাম্প্রতিক সময় যেহেতু অবমাননা প্রশ্নে ধর্ম অবমাননা প্রশ্নে অনেক কথাবার্তা হচ্ছে মামলা হচ্ছে শাহজাহান চৌধুরীর ক্ষেত্রে এই আলোচনাটা আসা উচিত হবে তিনি এমন একটা বক্তব্য এনেছেন এটাকে ইসলাম অবমাননা হিসাবে তুলনা করা যেতেই পারে গতকাল তার একটা ভিডিও প্রসঙ্গে নিউজ হয়েছে বিভিন্ন জায়গায় তিনি কি কি বলছেন আমি একটু পড়ি তিনি বলছেন খবরদার খবরদার আমি শাহজাহান চৌধুরী আমাকে যারা চিনে না তারা এখনো মাটির নিচে বসবাস করে আমার জন্য আল্লাহ আছে আল্লাহর মেহরবাণী সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে এই বাক্যটা খেয়াল করি এটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে। আমি আশা করি যারা ধর্ম ধর্ম জানেন সম্পর্কে গভীর জ্ঞান রাখেন তারা বিবেচনা করবেন আমি আবারও বাক্যটা পড়ি আল্লাহর মেহরবাণী সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে আল্লাহ তালা আমাকে এরকম মর্যাদা দিয়েছেন আপনারা দোয়া করবেন খুব বেশি নবীর আসল সম্ভবত এরকম দাবি করেননি আমরা যতটুকু ধর্মের পড়াশোনা করেছি কারো যদি জামাতিরা যারা আছেন তাদের এখানে তো আসবেন একটু পরেই গাড়ি গালাজ করতে তো তারা একটু জানাবেন তারা কিভাবে জানেন কিভাবে দেখেন আল্লাহর তাকে এমন মোট যারা দিয়েছে তার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে এর আগে ইনফ্যাক্ট তিনি আল্লাহর সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে মাত ক্ষমতায় আসবে এই ধরনের কথাবার্তা তিনি বলেছেন গত যে ভিডিওটা ছিল সেই ভিডিওটাতে এরপর যেটা সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার তিনি বলছেন এরপর যে ইয়ে বক্তব্য ছড়িয়ে পড়েছে সেটা প্রসঙ্গে তিনি হুমকির সুরের কথা বলেন তিনি বলেন চুদুর করিও না লুলা হয়ে যাবে। করিও না। মনে হয়। ওনার আমি তো করেছি চিঠাও নেই ঢাকায় আছি কিন্তু তারপরও তাদের তো বিরাট হাত লম্বা লুলা টুলা হয়ে যাওয়ার সম্ভাবনা সম্ভবত আছে অন্তত এলাকায় তিনি এই ধরনের হুমকি দিয়েছেন আমি গতদিনে একটা কথা বলেছিলাম যে নির্বাচন কমিশনের এখনই এখতিয়ার আছে তা না কিন্তু এই ব্যাপারে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা দরকার ইনফর্মালি হলেও জামায়াত ইসলামের জায়গা থেকে এর আগে তিনি যা বলেছেন পুলিশ বাহিনীকে নিয়ে পুলিশ বাহিনীকে নিয়ন্ত্রণে আনা নিয়ে ওঠা বসা করানো নিয়ে গ্রেফতার করা নিয়ে মামলা করা নিয়ে প্রত্যেকটা আমাদের নির্বাচনে সুষ্ঠু নির্বাচনের পথে একটা বড় হুমকি তৈরি করে এখন তিনি প্রতিপক্ষকে হুমকি দিচ্ছেন লুলা করে দেবেন পঙ্গু করে দেবেন এমন একজন মানুষ যিনি জামায়াত যদি আল্লাহ না করুক কখনো সরকার গঠন করে ফেলতে পারে উনি খুব পাওয়ারফুল মন্ত্রী হবেন এরকম একজন মানুষ হুমকি টুমকি দিচ্ছেন ধরলাম আমরা জামাত ক্ষমতায় আসলে এবং উনি স্বরাষ্ট্রমন্ত্রী হলেন আমরা সবাই ক্রসফায়ার হয়ে যাব শিওর লুলা টুলা তো বটেই এই ভদ্রলোক এভাবে কথা বলছেন এবং এই দলটা অন করে যাচ্ছে সেই দলটা যারা ইসলামের কথা বলে রাজনীতি করে এবং সৎ লোকের শাসনের কথা বলে আমি শুরু থেকেই একটা কথা বলছি আগেও তার ভিডিওটা যখন এসেছিল প্রাথমিকভাবে যখন তিনি পুলিশ নিয়ে মন্তব্য করছিলেন তখন এই কথাটা বলেছি এই কথাটা আমরা অনেক দিন থেকে বলি আমার কথাটা রিপিটেশন হয় তারপরে বলি কারণ আমরা যারা জামাত বা শিবিরকে কাছ থেকে দেখেছি আমি আমার কলেজে পড়ার সময় কাছ থেকে দেখেছি সে কারণে আমি খুব ভালো মতো জানি এই তথাকথিত স্বতোকের শাসন ব্যাপারটা আসলে কি ওরা আসলে কেমন প্রতিষ্ঠান কেমন সংগঠন ওরা কতটা ফ্যাসিস্ট আমরা যেখানে তারা ক্ষমতায় আছে আমার পড়া কলেজটায় তারা ডিফ্যাক্ট পাওয়ারে ছিল সেই কারণে আমি দেখেছি পাওয়ারে থাকা শিবির কীরকম এখন ঢাকা ইউনিভার্সিটি বা কয়েকটা ভার্সিটিতে দায়িত্ব পেয়েছে সামনে যেহেতু জাতীয় নির্বাচন আছে খানিকটা রেস্ট্রিক্টেড অ্যাটিটিউড তারা করছে দেখাচ্ছে এটা এক ধরনের ইনভেস্টমেন্ট অ্যাবাউট জেনারেল ইলেকশনস কিন্তু ক্ষমতার কাছাকাছি কোনো একটা জায়গায় তারা যদি যান তাহলে এই হবে এছাড়াও যে আমাদের বিভিন্ন নেতার নানা বক্তব্য ছড়িয়ে পড়ছে কুপিয়ে ফেলবেন এটা সেটা নানান কিছু লোভ শাস্তি দুটোই লোভ হচ্ছে বৃহস্পতি টিকিট হবে আঠারো কোটি মানুষের নামাজের সবাব পাওয়া যাবে ভোট দিলে এবং নামাজ রোজা সব কিছুর আগে ভোট দেওয়াটা হলো প্রধান দায়িত্ব জামাতকে এসব তো আছে একই সাথে লুলা করে দেওয়ার হুমকি আছে এবং আমি আবারও বলতে চাই সাম্প্রতিক সময় আমরা প্রচুর এই আলোচনা করছি ধর্ম অবমাননা ইসলাম অবমাননা বিএনপির একজন নেত্রীর বিরুদ্ধে যিনি অ্যাপোলজাইজ করেছেন সঞ্জিদ ইসলাম তুলি তার বিরুদ্ধে মামলা করা হয়েছে ক্ষমা চাওয়া বিষয় নিয়েও তিনি কিছু ভুল যদি করে থাকেন সেটার জন্য স্পষ্টভাবে ক্ষমা চেয়েছেন আন্তরিকভাবে ক্ষমা চেয়েছেন আর আমাদের মধ্যে তো এখন এই আলোচনা শুরু হয়ে গেছে একজন বাউলের বিরুদ্ধে মামলা হয়েছে হতেই পারে এখন জামায়াত ইসলামী যখন এই ধরনের কথা বলছে শুধু তা না জামায়াতের সাথে যারা ওয়াজ করেন এমন সব নানান রকম আমাদের সামনে এসে হাজির হয়েছে কিন্তু সেগুলো নিয়ে উচ্চবাচ্য নেই আবুল সরকার বাউল আবুল সরকারের একটা বক্তব্য আমাদের সামনে এসেছে যেখানে তিনি বিএনপিকে ভোট দেওয়ার কথা বলছেন কারণ তার মনে হয় অন্য কেউ যদি ক্ষমতায় যায় তাদের বাউল গান পালাগান বন্ধ হয়ে যাবে সেটার উপরে হামলা হবে হুমকি হবে ওটে তা কাল হয়েছিল নাহলে এই পালা বছরের পর বছর চলেছে শত শত মানুষ দেখেছে কখনো এই প্রশ্নগুলো আসেনি আমি বলছি না তিনি যা বলেছেন সেটা কারোর অনুভূতিতে আঘাত হানতে পারে না এই ঘটনাগুলো ঘটেছে এই ধরনের পালাগান চলেছে আমাদের দেশে কিন্তু এটা সংকট তৈরি করেনি সুতরাং আমরা বুঝতে পারি এই শোরগোল এই মাঠে সকল তৌহিদি জনতা তাদের বিরুদ্ধে নামে বলছি আমাদের সাথে অ্যালাইন্ড ওয়াজ করা মানুষের বিরুদ্ধে নামে না জেনাব শাহজাহান চৌধুরীর বিরুদ্ধেও নামছেন না কারণ তিনি এমন মন এর আগেও বলেছি যে তিনি আল্লাহ সম্ভবত সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে ক্ষমতায় আসবে এবার সূর্য থেমে যায় আল্লাহ তাকে এই মর্যাদা দিয়েছেন জানি না উনি কয়েকদিন পর নিজকে নবিরাসুল দাবি করেন কি না কারণ আমি বলছি আমার অন্তত মাথায় এই ধরনের পারসেপশন দূর পড়েছি আমার চোখে পড়েনি এই ধরনের কেউ এ ধরনের করে দাবি করেছেন মারাত্মক রকম ইসলাম অপমাননা কিন্তু চুপ করে আছে যাই হোক তাতে কিছু আসে যায় না মামলা হোক বা না হোক সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই যে কথাটা বারবার বলছি যে আমাদের স্বরূপ আসলে চেনা দরকার ছিল কোনো একটা জায়গায় এই ভদ্রলোক তার এলাকায় বেশ ক্ষমতাশালী দীর্ঘদিন থেকে উনি এখানে বলেছেন পরবর্তীতে একটা জায়গা যেখানে দাঁড়িপাল্লা ছাড়া আর কিছু থাকবে না একদম সরাসরি বলেছে ক্লিয়ারলি এই যে উনি বলছেন আমি পড়ি আমি এই এলাকাকে সম্মান করি এলাকার মাটিকে সম্মান করি এখানে কোনো রাজনীতি নেই এখনও আর কোনো মার্কা নেই সাতকানীয়াল ভাগার আর মার্কা একটা সেটা হলো দাঁড়িপাল্লা মার্কা ওনার ওই জায়গায় ক্ষমতা আছে দুবার নির্বাচিত হয়েছেন এবং একানব্বই সালে যখন জামাত একা নির্বাচন করেছেন সেখানে তিনি নির্বাচিত হয়েছিলেন তার খানিকটা হ্যাডাম আসলে আছে সেটাই তিনি দেখাচ্ছেন এটাই বলতে চেয়েছে। জামাত যখন কোনোখানে যথেষ্ট পরিমাণ ক্ষমতা নিয়ে দাঁড়ায় তখন জামাতের চেহারাটা দেখা এই ভদ্রলোক সেটাই দেখাচ্ছেন গতবারও তাকে ধন্যবাদ দিয়েছিলাম আবারও তাকে ধন্যবাদ জানাই অনেকে তো মনে করছেন যে বলছেন যে জামাতকে একবার দেখি এই আলাপ কেউ কেউ গায়ের জোরে ছড়িয়ে দিচ্ছেন বিএনপি জামাত বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি সবাইকে দেখা হয়েছে একবার জামাতকে দেখি যে দেখা যাচ্ছে অশোকে এটাও বলে প্রফেসর আনু মোহাম্মদকে বলতে শুনেছি রাইটলি যে আমাদের একাত্তরে দেখা হয়ে গেছে খুব ভালোভাবে দেখা হয়ে গেছে নতুন করে জামাতকে দেখার আসলে আর কিছু নেই এটাও চমৎকার কথা এটাও আমরা মাথায় রাখবো আগামী নির্বাচনে